আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ সন্ধ্যা 7টায় ইউটিউব চ্যানেলে লাইভে আসার কথা ছিল, তো ঠিক 7টা বাজে লাইভে আসলাম। তো আজকে লাইভে বেশ কিছু আলোচনা করব ইতালি ভিসা সম্পর্কে, বিশেষ করে 2026 সালের ইতালি ভিসা আবেদন সম্পর্কে। বেশ কিছুদিন যাবৎ বা বিগত পিছনের বছরের তুলনায় এই 2026-এর ইতালি ভিসা সম্পর্কে কথা বলা নিয়ে বা ইতালি ভিসা আবেদন সম্পর্কে কথা বলা নিয়ে আমি এই পর্যন্ত ওই রকমভাবে কোনো ভিডিওই দেই নাই বা লাইভেও আসি নাই, যার কারণে প্রচুর পরিমাণে কমেন্ট বা প্রশ্ন আসতেছে যে ভাই আপনি কেন এই বিষয়ে ভিডিও দিচ্ছেন না বা প্রশ্ন করতেছেন। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমি ইদানিং ভিডিও দেওয়া ইতালি ভিসা সম্পর্কে নিয়ে একেবারে কমিয়ে দিছি বললেই বলা যায়, একেবারে দিব না বললেই এরকম একটা সিদ্ধান্তই নেওয়া যে ইউটিউবে অন্তত ইতালি ভিসার আপডেট নিউজগুলো যেমন আগে সবার আগে আমার পেজে পাইতেন, এবং আজকে 1 থেকে 1.5 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে আপনারা যেভাবে অ্যাক্টিভভাবে হইছেন খুব অল্প সময়ে, তো সেই নিউজ সম্পর্কে আসলে ওইভাবে সময় দেওয়া হয় না, কারণ ইদানিং নিউজ দেওয়ার মতো চ্যানেলের অভাব নাই এবং ভ্লগারের অভাব নাই। এখন বর্তমানে অনলাইনে তর্ক বিতর্ক বেশি চলে, যার কারণে কথা বলা বন্ধ করে দিছি। ব্যক্তিগতভাবে নিজের কাজ নিজে করি, আমার কাজ আমি করি এবং সাকসেস হওয়ার পরে দেখাই। দেখানোরও কারণ হলো আমি আজকে লাইভে আলোচনা যে বিষয় নিয়ে আজকে থাম্বনেল দেওয়া, যে ইতালি ভিসা 2026-এর আবেদন সম্পর্কে কথা বলবো এবং কোন ক্যাটাগরিতে আবেদন করলে নুলুস্তা হওয়ার চান্স বেশি এবং এই বছর আবেদন করলে 100-র মধ্যে 100% ভিসা হবে কি না, এই বিষয়ে আজকে লাইভে আমি আলোচনা করব। যেহেতু মাত্র লাইভে আসছি, মাত্র 1 মিনিট হয়েছে, একটু 2-3 মিনিট দেখি, যেহেতু ফেসবুকে পোস্ট করছি, যে সমস্ত ভাই বেরাদার একটু অপেক্ষায় ছিলেন একটু যুক্ত হোক। আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন একটু যুক্ত হন, বেশি সময় নিব না, আজকে সর্বোচ্চ 20 মিনিট কথা বলবো। এই 20 মিনিটে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আমার কাজ যেগুলো করব সেগুলো সাকসেস হলে আমি জাস্ট অনলাইনে ভিডিও দিব। এটা দেওয়ার কারণ হলো, এক নাম্বার কারণ হলো আমি যদি অনলাইনে কাজ করি, যেমন আমি এই বছর অলরেডি প্রায় 30-32টার মতো ফাইল নিয়ে নিছি যে আলহামদুলিল্লাহ আমি 2026 সালে আবেদন করব। আবেদন করার ইচ্ছা মন মানসিকতা একদমই ছিল না, 2025-এ একবারই করি নাই বললেই চলে। হ্যাঁ, কারণ ইতালিতে থাকি, ইতালিতে থাকা অবস্থায় মাত্র 7-8টা আবেদন করা এটা কোনো আবেদনই না, যেটা আমি মনে করি। আর একটা সময় 2023-24-এ যেই পরিমাণে আবেদন হইতো, হ্যাঁ, সেই হিসাবে মানে এইগুলো কোনো আবেদনই না। তারপরে এই 2026-এ কিন্তু সম্পূর্ণ নিয়মকানুন পরিবর্তন, যার কারণে আমরা একটা আশাবাদী হইছি যে না আলহামদুলিল্লাহ এখন যদি কেউ আবেদন করে সঠিকভাবে সুন্দরভাবে ভিসা পাওয়া 2026-এ কিছু ফাইল হয়ে গেছে অলরেডি, আর আজকের পর থেকে না, আমি আরও 3 দিন আগেই বলছি যে আর একটা ফাইলও কোনোভাবে নেওয়া সম্ভব না। তো আমার ফাইল নেওয়া কমপ্লিট, আমি যেই 30-32টা নিছি এরপরে আর একটা হলেও সম্ভব না। এখন লাইভে আসছি, কেন আসছি? যাতে কেউ বলতে না পারে যে নতুন করে ফাইল নেওয়ার জন্য ভাই এই 26-এর আলোচনা বলতেছে বা কথা বলতেছে। সুতরাং আমার ফাইল নেওয়া শেষ, এখন আমি 26 সালের সুযোগ সুবিধা সম্পর্কে আজকের লাইভে আলোচনা করব। এবং যেহেতু অনলাইন থেকেই বিভিন্ন জেলা থেকে ভাই ব্রাদার আসেন আবেদন করার জন্য, এই যে আমার কাছে এই বছর যে 30-32টা ফাইল নিছি, আমার মনে হয় 32টা জেলা থেকে আসছে, এক জেলা থেকে দুইজন আসছে এরকম মনে হয় না, 32টা জেলা থেকে 32 জন আসছে এরকমই হয়তোবা। তো তারা যে আমার কাছে ফাইল দিবে, আসলে তাদের কাজ করার পর কতটুকু আমি তাদের কাছে করতে পারছি, 30টা ফাইল নিছি, এখন 32টা ফাইল নিছি, কয়টা আমি সাকসেসফুলি করতে পারছি, এটা আমি যদি অনলাইনে তুলে না ধরি তাহলে মানুষ তো বুঝবে না যে আমি আসলে কাজ করতেছি কিনা। কারণ বর্তমানে প্রতারকের যুগের অভাব নাই, প্রতারকের অভাব নাই, বিভিন্ন ট্রাভেলসের অভাব নাই, মানুষ ফেক আইডি খুলতেছে, এটা করতেছে, ওইটা করতেছে। যাই হোক, আমি আমার কথা বলি, যার কারণে আমি যদি অনলাইন থেকে 30টা 32টা কাগজ জমা দেই, আমি সেইগুলো জমা দেওয়ার পরে সেইগুলোর ভিতরে কয়টা রেজাল্ট পাবো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। রেজাল্ট বলতে কি, আবেদন করছি রিসিভতা, আমি এই বছর কাউরে রিসিভতা দিব না, আবেদন করার পর কাউরে রিসিভতা দিব না, কারণ এই রিসিভতা দেওয়ার পরে এই ঝামেলা, এই ভাই রিসিভতার এটা দেন ওইটা দেন, অমুকরে চেক করতে দেয়, আমি ডাইরেক্ট যার ভিসা হবে নুলুস্তা হবে তাকে বলবো ভিএফএসে জমা দেন, নুলুস্তা হওয়ার পরও তার সাথে দরবার নাই, ভাই ভিএফএসে জমা দেন, ভিসা পাইলে তারপর তার সাথে আমার কথাবার্তা যে ভাই আলহামদুলিল্লাহ ভিসা পাইছেন। আর যার একেবারে শেষমেশ ভিসা কোনোভাবেই উঠাইতে পারবো না, রিজেকে যদি না থাকে, যে না 30টা ফাইল নিলে 2 4 5টা মিস হইতেই পারে, তখন গিয়ে সে যদি আমাকে আরেকবার সুযোগ দেয় তাকে আমি গ্যারান্টি করে দিব, আর যদি সুযোগ না দেয় সেখানে একটা খরচ আছে, কাইটা রেখে বাকি টাকা নিয়ে যাবে। বা তখন যদি সে বলে যে ভাই আমার রিসিভতা ঠিক আছে কিনা এটা ওটা, তখন তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। যাই হোক, এখন কথা বলি 2026-এর সুযোগ সুবিধা সম্পর্কে। আমি শুরুতেই বলে নিছি যে 2026-এ আমার কাছে আর কোনোভাবেই কোনো কারণেই যে কোনোভাবেই হোক, যদি শোরুমে এসে কেউ একেবারে আমার আপন মানে আত্মীয় স্বজন আমার বাবারেও নিয়ে আসেন, আমার পক্ষে সম্ভব না, সোজা কথা বুঝতে পারছেন। কারণ আজকে লাইভের পরে সবাই অনেকেই চলে আসবেন, ভাই আমার আবেদনটা করে দেন, হ্যাঁ কোনোভাবেই পারবো না। আপনি আসবেন, আপনার সারাদিন নষ্ট করে টাকা নষ্ট করে আসবেন, খালি হাতে ফিরে যাবেন, সম্ভব না আবেদন করা। তাই দয়া করে আজকের পর থেকে আর কেউ আসবেন না, কেউ ইতালি ভিসা সম্পর্কে আর আবেদন করার জন্য আসবেন না। কথা ক্লিয়ার বলে নিলাম এই জন্যই যাতে করে আজকের ভিডিওর পরে কেউ না আসে। অলরেডি আজকের লাইভে আসলাম 6 মিনিট হয়ে গেছে। এখন আশা করি যাদের আমার লাইভে যুক্ত হয়েছেন, কারণ ইউটিউবে অত ভাই ব্রাদার যুক্ত হয় না, যেহেতু ইউটিউবে শেয়ার অপশন নাই। তারপরে যারা যুক্ত আছেন সরাসরি লাইভটি দেখতেছেন, মনোযোগ সহকারে দেখবেন। এই আজকের লাইভের গুরুত্বপূর্ণ কথা এখন শুরু হচ্ছে। এবং যারা পরবর্তীতে রেকর্ড লাইভটি দেখবেন, আপনাদেরকে অনুরোধ থাকবে একটু মনোযোগ সহকারে লাইভটি দেখবেন। যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ না দেখতে পারেন তাহলে লাইভ দেখেন না, দয়া করে অনুরোধ থাকবে।
2026-এ ইতালি ভিসা আবেদন করলে কতটুকু সম্ভাবনা আছে, কোন ক্যাটাগরিতে আবেদন করলে কতটুকু সম্ভাবনা আছে, এরকম একটা প্রশ্নই কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি আসতেছে। তো আমি আজকে লাইভে বলতেছি যে কোন ক্যাটাগরিতে আবেদন করলে আপনাদের জন্য ভালো হবে। প্রথমত বলবো 2026-এর সুযোগ সুবিধা সম্পর্কে, যে আসলে 2026-এ এমন কি আছে যেখানে মানুষ আবেদন করার জন্য আবার নতুন করে একটা আশা জাগছে। যেহেতু 2022-এ 23-এ নুলুস্থা পাওয়ার পরে ইতালি ভিসা আবেদন করে নুলুস্থা পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে তাদের নুলুস্থা পাসপোর্ট সাবমিট করার পরে আজকে 2 বছর 2.5 বছর কেউ ভিসা পাচ্ছে না। একটা হয়রানির ভিতরে এক অংশ, বড় একটা অংশের লোক কিন্তু ভুক্তভোগী আছেন এখনও। অনেকে আলহামদুলিল্লাহ ভিসা পাচ্ছেন বা এখনও সামনে পাবেন, কিন্তু একটা বড় আকারের একটা গ্রুপ বা দল বলা যায় যারা এখনও পর্যন্ত ভুক্তভোগীর মধ্যে আছে, ভিসা পায় নাই। আবার অনেক বড় একটা অংশ দেখা যাচ্ছে এখনও পর্যন্ত নুলুস্থা পায় নাই। এই নুলুস্থা পাইছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আসলে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের নুলুস্থা যদি আপডেট না করা হয় তাহলে কোনোদিনও অ্যাপয়েন্টমেন্ট পাবে না, এবং তাদের নুলুস্থা যদি সঠিক না থাকে কোনো দিনও তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। এখন বর্তমানে নিয়মকানুন অনেক পরিবর্তন ভাই, আবেদনের ক্ষেত্রেও অনেক পরিবর্তন। সুতরাং যেহেতু পরিবর্তন হয়েছে, আশাবাদী আমরা আবেদন করলে ভিসা পাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো ধরনের ঝামেলা হবে না। বিগত পিছনে এই ঝামেলা হওয়ার কারণে ইতালি সরকার সুন্দরভাবে এই বছর আবেদনের নিয়মকানুনগুলা আমাদের বলে দিচ্ছে, আমরা সেইভাবে আবেদন করব। এই বছর আবেদনের নিয়মে ক্লিক ডের মিনিমাম 2 মাস আগে ফর্ম পূরণের ডেট দিবে। আগে যেমন আমরা ক্লিক ডেতে আবেদন করতে গেলে কোনো ফর্ম পূরণ করা লাগতো না, সেটা 2025-এ করা লাগতো, 24-এর আগে করা লাগতো না। আগে আমরা ক্লিক ডে ছিল ধরেন এই 2026-এর ক্লিক ডে জানুয়ারিতে আর ফেব্রুয়ারিতে, স্পন্সর ফেব্রুয়ারিতে, সিজনাল ভিসার ক্যাটাগরি যে আছে সেটা হলো আপনার জানুয়ারিতে। তাহলে আমাদের আগের নিয়ম ছিল কি, যেদিন ক্লিক ডে ওই দিনে আমরা আমাদের পাসপোর্ট, মালিকের ডকুমেন্ট সব কিছু রেডি করে আমরা ফাইল সাবমিট করতাম। কিন্তু এখন 2026-এ এই সুযোগ নাই। 2026-এ যদি কারো আবেদন করতে হয় সেই ক্ষেত্রে আপনার মালিকের আনপালের সার্টিফিকেট আনতে হবে। যদি আনতে পারে সেই মালিক এই বছর আবেদন করতে পারবে কোনো লোক নেওয়ার জন্য। তাহলে আনপালের সার্টিফিকেট মালিকের প্রয়োজন, যেটা আগের বছরগুলোতে আনপালের সার্টিফিকেট ছাড়াও অহরহ হাজার হাজার নুলুস্তা উঠে লোক গেছে। এমনকি একটা মালিকের যদি 5টা লোক নেওয়ার মতো ক্ষমতা থাকতো, সেখানে 20টা 30টা লোক নিয়ে গেছে, নুলুস্তা উঠে ফেলাইছে। কোনোভাবে এই বছর সম্ভব না। আপনার একটা মালিক কয়জন লোক নিতে পারবে, তার বাৎসরিক আয়ের উপরে তার রেদিত্ব দেখাইয়া তারপরে ওই কটা লোক শ্রমিক নিতে পারবে, ওরকম একটা ওই রকম একটা অ্যামাউন্ট সরকারকে দেখানোর পরেই ওই কটা লোকের আবেদন করতে পারবে।
এবং এই বছর আবেদন করার পরে সিজনালে হোক নন সিজনালে হোক, যদি কোনো লোক ইতালিতে নেয়, নেওয়ার পরে যদি ডকুমেন্ট না করে দেয়, যেটা আমরা বলি সৌজন্য, মানে পেরমিসো সৌজন্য, যদি সেই মালিক আপনাকে কন্ট্যাক্ট করে না করে দেয়, সেই মালিকের 12টা বেজে যাবে, একেবারে এক কথা ক্লিয়ার। তো তাহলে এই বছর সুযোগ সুবিধা কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো। কঠোর হইলেও ভিসা হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের হয়রানিতে পড়তে হবে না কারো। এই বছর আবেদনের ক্ষেত্রে ফর্ম পূরণ করতে হবে। এখন ফর্ম পূরণ করতে গেলে কি কি করতে হবে দেখেন, এই বছর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়, আমি একটু অনুরোধ করব যারা চ্যানেলে যুক্ত হচ্ছেন একটু আজকে লাইভে লাইক করে দিবেন, কারণ ভিউয়ার্সের সংখ্যা মোটামুটি অনেক, কিন্তু লাইকের সংখ্যা খুব কম। কারণ ইউটিউবে লাইভে অনেকে অনেক কিছু বোঝেন না, লাইক বোঝেন না, শেয়ার বোঝেন না। তো যাই হোক, যারাই বোঝেন অনুরোধ থাকবে যারা ভিডিও দেখতেছেন লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফর্ম পূরণের ক্ষেত্রে এই বছর কিন্তু সুন্দর একটা সিস্টেম করছে। দেখেন, আগে আমরা যারা আবেদন করতাম, আবেদন করার ক্ষেত্রে কোন শহরে কতগুলো কোটা নির্ধারণ করা হয়েছে, এটাই সবচেয়ে বড় সুবিধা এই বছর আবেদনের। কোন শহরে কতগুলো কোটা নির্ধারণ করা হয়েছে এটা আমরা আবেদন করার পরে, মানে ক্লিক ডেতে আবেদন করার 10 দিন 12 দিন পরে যে এটা অনলাইনে সার্ভারে দিত যে এই শহরে এতগুলো কোটা। তাহলে এখানে একটা আমাদের কাছে সমস্যা হয়ে দাঁড়াইতো যে আমরা কোন শহরে আবেদন করব, সেই শহরে কতগুলো কোটা আছে, সিজনালে কতগুলো কোটা নির্ধারিত করা হয়েছে, নন সিজনালে কতগুলো কোটা নির্ধারিত করা হয়েছে, আমরা কিন্তু এটা আগে থেকে জানতাম না। আমরা যখন আপনার ডিগ্রিতে যেই ফ্লুসির মাধ্যমে ঘোষণা দেওয়া হইতো যে অমুক শহরে অমুক শহরে কোটা আছে, আমরা সেই সব শহরে আন্দাজে আবেদন করতাম যে এই শহরে কোটা বেশি থাকতে পারে, যেহেতু এগ্রিকালচার খাতে কাজ বেশি বা হোটেল ট্যুরিজম সেক্টর খাতে কাজ বেশি। আমরা একটা আইডিয়া করে তখন আবেদন করতো বিভিন্ন উকিলরা বা এজেন্সিরা। কিন্তু এই বছর কিন্তু এই যে ফর্ম ছাড়ছে তার আগেই যে ফর্ম পূরণের ডেট দিচ্ছে, আজকে 2025-এর 23 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত যারা 2026-এ আবেদন করবে তারা ফর্ম পূরণ করতে পারবে। সুতরাং নভেম্বরের 30 তারিখ পর্যন্ত যারা এই আজকে থেকে আবেদনের ফর্ম পূরণ করতে পারবে তারাই 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে আবেদন করতে পারবে বা ক্লিক ডেতে যুক্ত হতে পারবে। যদি নভেম্বরের পরে ডিসেম্বরের 1 তারিখেও কেউ ফর্ম পূরণ করে, কোনোভাবেই সুযোগ নাই 2026-এ আবেদন করার জন্য। কথাই স্পষ্ট, ক্লিয়ার। তো এখন 2025-এর নভেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনাদের ফর্ম পূরণ করার ডেট, যারা যারা ফর্ম পূরণ করবে তারা পারবে। এখন এই ফর্ম পূরণ করার আগেই কিন্তু এই ঘোষণাটা আমরা পেয়ে গেছি যে কোন শহরে কতগুলো কোটা নির্ধারণ করা হয়েছে। তাহলে আমরা আবেদন করার আগেই সুন্দরভাবে বুঝতে পারতাছি যে এই শহরে এতগুলো কোটা আছে এই ক্যাটাগরিতে এবং অমুক ক্যাটাগরিতে। তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু আবেদন করাটা সহজ হয়ে যাচ্ছে যে হ্যাঁ, এখানে কোটা এটার ক্ষেত্রে বেশি, এটার ক্ষেত্রে কম, এবং এমুক মালিকের আমরা কোটা পাইছি এতগুলো। তা আমরা সব কিছু লাইভে দেখে দেখে আবেদন করতে পারতেছি তাহলে আবেদনটা করতে পারলে কিন্তু আমাদের কোনো ধরনের ভুল হওয়ার চান্স নাই যে এই শহরে এমুক কোম্পানিতে এতগুলো কোটা আছে কিনা, আমরা এটা আগে থেকে জানছি, যেটা আগে আবেদন করার পরে জানতে পারতাম। তাহলে এখানে বড় একটা সুযোগ সুবিধা কিন্তু আমরা পেয়ে গেলাম আমাদের আবেদনের ক্ষেত্রে। এই যে দেখেন, আমি একটা উদাহরণ দিই আমার কথাটাই। আমি এই বছর স্পন্সরে ফাইল নিচ্ছি বেশি। কেন? প্রথম পর্যায়ে স্পন্সরে বেশিরভাগ আমি স্পন্সরে ফাইল নিচ্ছি। কেন? যে এই বছর যদি যাওয়ার পরে মালিক ডকুমেন্ট না করে দেয়, মালিকেরও সমস্যা, যে যাবে তারও সমস্যা। কারণ আগে একটা বছর আমরা ইতালিতে যাওয়ার পরে যদি আমরা মালিক ধরে কাগজ করতে না পারতাম, আমরা কি করতাম? অ্যাজাইলাম কেস মারতাম। সোজা কথা, বাংলা কথা, আমরা যেটা কেস বলি, যে আমরা ইতালির পেরফুত্তরায় বা থানায় গিয়ে আমরা একটা মামলা করতাম যে আমার দেশের পরিস্থিতি ভালো না, এমুক তমুক, আমি এই দেশে আশ্রয় চাই, এরকম একটা। আগে কিন্তু এগ্রিকালচার স্পন্সরে গিয়েও যদি কেউ এইভাবে অ্যাজাইলাম কেস মেরে যদি বৈধ হতে চাইতো তাহলে সুযোগ ছিল, কিন্তু এখন থেকে কেউ এগ্রিকালচার স্পন্সর ভিসায় গিয়ে এইভাবে অ্যাজাইলাম কেস মেরে বৈধ হতে পারবে না। কারণ আপনি যখন কেস মারতে যাইবেন আপনার সমস্ত ডাটা তাদের কাছে চলে আসবে, আপনার পাসপোর্ট দেখলে তখন তারা আপনাকে প্রশ্ন করবে আপনি যেই মালিকের আন্ডারে আসছেন সেই মালিকের কাছে আপনি কাজে কেন যান নাই, বা সেই মালিক আপনাকে কেন ডকুমেন্ট করে দেয়নি। তখন এক নাম্বার ঝামেলা আপনার, আপনি ওইভাবে কাগজ করতে পারবেন না। দুই নাম্বার, আপনার মালিকের উপরে ঝামেলা হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার মালিক বিপদে পড়বে আপনাকে ডকুমেন্ট না করে দিলে। সুতরাং এই বছর যে সমস্ত লোক এগ্রিকালচারে হোক স্পন্সরে হোক ইতালি যাবেন, আপনার মালিক আপনাকে ডকুমেন্ট করে দিতে বাধ্য থাকিবে। ডকুমেন্ট করে না দিলে মালিক মহা বিপদে পড়বে। তো ডকুমেন্ট নিয়ে আপনাদের কোনো পেরেশানি নেই এই বছর। আর এই বছর কিন্তু আপনারা জানেন যে নিয়ম হয়েছে যে আপনারা সিজনাল ভিসায় যান, নন সিজনাল ভিসায় যান, দুইটার ক্ষেত্রে ইলেকট্রিক সৌজন্য। আপনার সৌজন্য রেনিউ করার ক্ষেত্রে ওই মালিককেই দ্বিতীয়বার প্রয়োজন পড়বে না। আপনি স্পন্সরে যাওয়ার পর যেই সৌজন্য পাবেন, সিজনালও সেই সৌজন্য পাবেন। হতে পারে আপনার সৌজন্যের ক্যাটাগরি ভিন্ন, কিন্তু আপনি ইলেকট্রিক সৌজন্য পাবেন। ইলেকট্রিক সৌজন্য কি বোঝেন? ইলেকট্রিক সৌজন্য মানে যেটা নর্মাল সৌজন্য, আপনি ওই সৌজন্য দিয়ে ইতালিতে কাজ করতে পারবেন, আপনার ফ্যামিলি নিতে পারবেন, আপনি বৈধভাবে দেশে, আপনি ওই দেশে বৈধভাবে ব্যবসা করতে পারবেন, আপনি দেশে আসতে পারবেন, যাইতে পারবেন। এক কথায় আপনি ইলেকট্রিক সৌজন্য মানে আপনি ওই দেশে আপনার থাকার জন্য যত নিয়ম কানুন আপনার জন্য এটা বৈধ হয়ে যাবে। ওই সৌজন্য আপনি রেনিউ করে করে আপনি প্রতি বছর থাকতে পারবেন। আপনার বয়স যখন 10 বছর হবে ওই সৌজন্য, তখন আপনি লাল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, ওই দেশে নাগরিক হওয়ার জন্য আর কি। অত দূরে না যাই, এটা অনেক বড় ব্যাপার, দূরের ব্যাপার। তো এই বছর ডকুমেন্ট করা নিয়ে কোনো প্যারা নেই। সুতরাং সিজনাল নন সিজনাল, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমার ঘটনাটা, এই বছর আমি প্রচুর ফাইল নিয়েছিলাম, মানে 32টার হিসাব করলে প্রায় আমি 25টা ফাইলে নিয়েছিলাম স্পন্সরের।
কিন্তু এই বছর যখন কোটা নির্ধারিত যে কোটাগুলো ছিল সেখানে প্রকাশ করা হলো, আমি এই বছর কাজ করতেছি কাতানিয়া রাগুসায়, কারণ নাপোলির সালের্নোর ওই সেক্টরগুলোতে এই বছর আবেদন কেউ করলেই বিপদে পড়বেন। এটা আমি কালকেও একটা পোস্টের মাধ্যমে বলছি। একটু অনুরোধ থাকবে যারা লাইভটা দেখতেছেন বা একটু লাইক করে দিবেন, কারণ ইউটিউবে ভিউয়ার্সের সংখ্যা বেশি হলে লাইক কমেন্টের সংখ্যা তো প্রচুর হয়, একজনে 20টাও কমেন্ট করে কিন্তু একজনে 20টা লাইক করতে পারে না, সমস্যা হয়। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, এটা অনুরোধ থাকলো। তো ভিউয়ার্সের সংখ্যা, আচ্ছা ভিউয়ার্সের সংখ্যা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভাই ব্রাদার জয়েন হয়েছেন। তো আমি যখন দেখলাম যে আমার স্পন্সরে কাগজ বেশি নিলাম, কারণ ওই যে ডকুমেন্ট করার ক্ষেত্রে আবার দেখলাম যে একটা নিয়ম হইল যে ইতালিতে সিজনাল ভিসা যারা যাবে তাদেরও এই বছর ইলেকট্রিক সৌজন্য, তাহলে তো কোনো কথাই নেই যে আপনি সিজনাল ভিসায় যান, আপনি নন সিজনাল ভিসায় যান, আপনি একই সৌজন্য পাইতেছেন, তাহলে সমস্যা কোথায়? আবার খরচের ব্যাপারটাও যদি আমরা দেখি একই পড়তেছে, কারণ আমরা আগে একরকম খরচ নিতাম, ইতালি যাওয়ার পর যদি সিজনাল ভিসায় মানে এগ্রিকালচার যেটা বোঝেন আপনারা, যে সিজনাল ভিসা যাওয়ার পর কেউ যদি ডকুমেন্ট করতে চাইতো সেক্ষেত্রে মালিকের সাথে আলাদাভাবে একটা কন্ট্যাক্ট হইতো যে এত টাকা দিতে হবে ডকুমেন্ট করে দাও, তাহলে এভারেজে স্পন্সরও যেই খরচ পড়তো সিজনালও সেম খরচ পড়তো। যদি সিজনাল ভিসায় গিয়ে গ্রিন কার্ড মানে যেটা সৌজন্য যদি পাইতে হইতো মালিকের মাধ্যমে, আরও বেশি খরচ হইতো সিজনাল ভিসায় একটা সময়। তো এই বছর দেখলাম যে সুযোগ সুবিধা সিজনালেও সেম, স্পন্সরও সেম, তাহলে সিজনালে কোটা বেশি, তা আমরা স্পন্সরে কেন করবো? আমি এই বছর রাগুসা কাতানিয়ার দিকে আবেদন করার জন্য প্রস্তুতি নিছি। তো যখন আমরা প্রকাশ করলো যে কোটা প্রকাশ করলো যে রাগুসা কাতানিয়ার দিকে 12,000 কোটা দিছে সিজনাল ভিসায়, আর আপনার 4,000 কোটা, 3,000 না 4,000, সরি আমার খেয়াল নাই, 3,000 না 4,000 কোটা দিছে মাত্র নন সিজনাল ভিসায়, মানে স্পন্সর ভিসায়। তাহলে দেখা যাচ্ছে 3,000 আর 12,000 অনেক ব্যবধান। তো এখানে অবশ্যই আমরা সিজনাল ভিসায় আবেদন করব। আর আমরা এই বছর কিন্তু ফাইল নেওয়া বন্ধ করে দিছি। এখন অনেকে ফাইল নেওয়া শুরুই করে নাই। এই যে এখন ফর্ম পূরণের ডেট শুরু হয়েছে, এখন অনেকে ফাইল নিবে, ফর্ম পূরণ করবে। আমরা কেন আগে থেকে ক্লোজ করে দিছি? এই যে আজকে অনেকে কমেন্ট করছেন, ভাই মাত্র আজকে থেকে আবেদন শুরু হইলো, আপনি অলরেডি আমাদের না করে দিলেন। আমার কমেন্টগুলো চেক করবেন যে ভাই আজকে মাত্র শুরু হইলো, আপনি না করে দিলেন কিভাবে? ভাই শোনেন, না করার একটা কারণ হলো আমার একটা টার্গেট থাকে, আমি একটা মানুষ চাইলেও 200, 400, 500 আবেদন করতে পারবো না, আমি চাইলেও 50টা 100টা আবেদন করতে পারবো না, সেই দিন আর নাই ভাই। এখন আর সেই দিন নাই। এখন আবেদন করার নিয়মকানুন খুব কঠোর হয়েছে। তো আমি অলরেডি 20টার মতো টার্গেট নিয়েছিলাম, অলরেডি 32টা হয়ে গেছে অনেক জোরাজোরিতে। তারপরে আমি ফেসবুকে বাধ্য হয়েছি বলতে যে কেউ আর আসবেন না। তারপরে আজকেও প্রায় 4-5 জন আসছে না, 4-5 জন, আজকে প্রায় 4-5 জন আসছে। কি বলার আছে, কিছু বলার নাই। আপনারা আসলে টাকা খরচ করে আসতে পারেন, কিন্তু আমার কাছে আর এই বছর সম্ভব না দেওয়া।
তো 2026-এ যারা আবেদন করবেন, আমি মনে করি সিজনাল ভিসাও করতে পারেন, আপনাদের ডকুমেন্ট নিয়ে কোনো ভয় নেই ইনশাআল্লাহ। কারণ আমি পরবর্তীতে স্পন্সরে যখন দেখলাম যে সিজনালে কোটা বেশি, আমি প্রায় আমার সাথে যাদের সাথে যোগাযোগ, মানে প্রায় অনেকের সাথেই কথা বললাম যে ভাই আপনারা সিজনালে করলে ভালো হয়, আপনি কি বলতে চাইতেছেন, খরচও একই যাইতেছে, তো যেখানে আমরা গ্যারান্টি পাইতেছি সেখানে করি। তবে আবার স্পন্সর থেকে প্রায় আস্তে আস্তে কমায় সবার সাথে কথা বলে আমি আবার সিজনালে নিয়ে আসলাম। তো এখন আবার স্পন্সরে 10-12টা আছে, আর বাকি সব সিজনালে নিয়ে আসছে। সিজনালে আনার কারণে যে কোটা বেশি দিছে রাগুসায়, এই বিষয়টা কিন্তু আমরা আগে থেকে জানতে পারছি বিধায় আমরা এগুলো চেঞ্জ করে আবেদন করতে পারলাম। এখন যেটা বলতেছিলাম যে আমরা কেন ক্লোজ করে দিলাম, এই বছর আবেদন মাত্র শুরু হইলো আজকে, আমরা আজকেই ক্লোজ করে দিছি, 1-1.5 মাস বাকি আছে এখনো। ক্লোজ করার কারণ দেখেন, একটা ফাইল নেওয়ার পরে আমাদের অনেক কাজ আছে। একটা ফাইল নেওয়ার পরে সুন্দরভাবে উকিলের সাথে পাসপোর্টগুলো বুঝাইয়া দেওয়া। উকিলের কাজ কি, অ্যাডভোকেটের কাজ কি? অ্যাডভোকেটের কাজ ভালো একটা মালিক ধরা, ভালো একটা মালিকের মাধ্যমে বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানিতে আবেদন করা। এই যে অনেকে বলে ভাই একটা কোম্পানিতে কয়জন লোক নেওয়া যায়? ভাই কোম্পানি বড় হইলে 100 লোকও নেওয়া যায়। এমনও কোম্পানি আছে বাংলাদেশে, এমন গার্মেন্টস ফ্যাক্টরি আছে না যেখানে 2-3 হাজার শ্রমিক কাজ করতেছে। তাহলে ওরকম ইতালি থেকে ওরকম বড় ফ্যাক্টরি নেই যেখানে 1000, 2000, 5000 লোক কাজে নিবে। তো একটা কোম্পানিতে যদি তার ক্ষমতা থাকে 5000 লোক নেওয়ার, সেখানে 5000ও নিতে পারবে। এটা কোনো কঠিন বিষয় না। তবে এই বছর কেউ চাইলেই কোটার বাইরে আবেদন করতে পারবে না। এখানে একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় প্লাস পয়েন্ট, আগে থেকে আমরা জানতে পারছি কোন কোন শহরে কতগুলো কোটা। 3 নাম্বার প্লাস পয়েন্ট কি, এই বছর কোটার বাইরে কেউ আবেদন করতে পারবে না। আগে যেমন একটা সুযোগ ছিল যে 1 লক্ষ লোক নিবে ইতালিতে, যে 1,20,000 30,000 লোক নিবে, সেখানে আবেদন 2022-এ যদি আমরা খেয়াল করি, 22-এ 23-এ 7.5 লাখ 8 লক্ষ আবেদন হইতো। তখন কিন্তু লোক নেওয়ার ডিগলার থাকতো মাত্র 1 লাখ। তাহলে দেখা যায় 8 লক্ষ লোক আবেদন করলে 1 লক্ষ লোক নিবে, 7 লক্ষ লোকেই কাগজ পাবে না, এটা আমরা আগে থেকেই জানতাম। তাহলে চিন্তা করেন, 8 লক্ষ লোক আবেদন করে 7 লক্ষ লোক পাবে না, এটা সবাই জেনে শুনে আবেদন করত। মানে লটারির চাইতেও বেশি ছিল যে লটারি পাইলে পাইলাম না পাইলে না। কিন্তু এখন এই 2025-এ আইসাও এই কাজটা বলছিল, কিন্তু ওইভাবে করতে পারে নাই। কিন্তু 26 আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তারা সাজাই ফেলাইছে যে আবেদন করতে আলেজ্য লাগবে, আবেদন করতে সিজনাল আবেদন করলে ন্যূনতম এই আপনার আলেজ্য ছাড়া আপনার আবেদন করতে পারবে না। তারপরে আপনার মালিকের কন্ট্যাক্ট আগে থেকে জমা দিতে হবে। আরও ভাই অনেক ডকুমেন্ট, মালিকের আনপালার সার্টিফিকেট ছাড়া আবেদন করতে পারবেন না। হ্যাঁ, তো এই বছর একটা কাগজ ছাড়তেই আমাদের 2-3 হাজার ইউরো আপনার আমাদের খরচ হইতেছে একটা আবেদন ছাড়তে। একটা আবেদন যেখানে আগে আমরা মাত্র 300, 400, 500 ইউরোর মাধ্যমে আবেদন করতাম, মানে 300 ইউরো, 400 ইউরো, সেই জায়গায় আজকে আমাদের একটা কাগজ ছাড়তে 2000, 3000 ইউরো লাগতেছে।
এখন বোঝেন যে এই বছর আবেদন করতে গেলে কত কিছুর প্রয়োজন। তাহলে আমরা আগে থেকে ফাইল নেওয়া বাদ দিব না কি করব বলেন? এখন এই যে আমাদের ফাইলগুলো নিছি, আমরা কোম্পানি ধরছি, সব কিছু রেডি করব, তো সব কিছু রেডি করতে করতে আমাদের 5-7 দিন 10 দিন চলে যাবে। তারপরে যে ফর্ম পূরণ করে রাখবে, আবেদন করবে ক্লিক দিতে। আর এখন যদি আমি ফাইল নেওয়া শুরু করতাম তাহলে এই 30টা ফাইল নিতে নিতে আমার এক মাস সময় চলে যেত। তো এক মাস চলে গেলে আমার ফর্ম পূরণের ডেট চলে যেত। সর্বশেষ কি করতাম যে আমি আর 8-10টা মালিক পাই নাই, আবেদনও করতে পারলাম না, আপনারটা আপনারা বুঝাই দিলাম। আপনার কি ক্ষতি হলো? আপনি আর এই বছর সুযোগ পেলেন না আবেদন করার, আমিও আপনারটা করতে পারলাম না আপনার ফাইল নিয়ে। তো এই জন্য এই বছর আমি একেবারে ক্লোজ করে দিছি এই পর্যন্ত, এখন থেকে একটা ফাইলও আর নিব না। আশা করি বুঝতে পারছেন। তো যারাই আবেদন করবেন, আপনাদের আত্মীয় স্বজন যদি থাকে আর এখনও যদি তারা আপনাকে নেয়, আমি মনে করি এই মাসের মধ্যে আপনারা ক্লোজ করে দেন। যারা আবেদন করার জন্য ফাইল দিবেন আপনার আত্মীয় স্বজনের কাছে, এই মাসের মধ্যে দিয়ে দেন। সামনে মাসে আপনারা যায় না। যদি সামনে মাসের 5 তারিখও আপনারা ফাইল দিতে যান, তাদের সব কিছু রেডি করতে করতে 15-20 দিন চলে যাবে। আপনার কাগজ সুন্দরভাবে ফর্ম পূরণ করতে পারবে কি না শিওর না। কারণ ইতালিতে সবচেয়ে বড় এখন সমস্যা হচ্ছে আলেজ্য পাওয়াটা। এক একটা আলেজ্য পাইতে গেলে ভাই খবর হয়ে যায়। বিভিন্ন এলাকা আছে, গ্রাম অঞ্চলে আলেজ্যর অভাব নেই, মাত্র 400-500 ইউরো দিয়ে আলেজ্য পাওয়া যায়। কিন্তু আপনি যেই শহরে আবেদন করবেন, যেই শহরে কোটা বেশি, যেই শহরে লোক নেওয়ার ক্ষমতা বেশি, সেই শহরে আলেজ্যর দাম বেশি। কারণ আমরা বাঙালিরা জানি যে আমাদের স্বভাব কি, যে করোনার সময় আমরা এই মাস্কের দাম 300-400 টাকা আমরা করে ফেলাইছি। তাহলে এই আলেজ্য আমরা যখন দরকার তখন তো তারা দাম বাড়াইবেই, এটা স্বাভাবিক, আমরা বাঙালি। আর এই আলেজ্য আমরা বাঙালিরাই বিক্রি করি বেশি, কারণ একটা বাসায় আমরা 5 জন থাকি, ওই বাসায় আমার একটা কাগজ দরকার, কি করি, ওই আরেকজনের নামে আলেজ্য আছে, ওইটা আমরা বাদ দিয়ে আবার নতুন করে একজনের কাছে বিক্রি করে ফেলাম, 6 মাস পর আবার আরেকজনের কাছে বিক্রি করলাম। এইগুলো ইতালিতে ভাই যারা বাসা পালে, যারা বাসার ব্যবসা করে, এরা মনে করেন এই ব্যবসা করে আজকে মনে করেন তারা ইতালিতে 2-4টা ফ্ল্যাট কিনে ফেলাইতে পারে। তো যাই হোক, আজকের লাইভে অলরেডি অনেক সময় কথা বললাম, 25 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। যারা ইউটিউব থেকে লাইভটি সরাসরি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে রেকর্ড লাইভ দেখবেন আপনাদেরকেও শুভকামনা রইল। আর যারা ইতালি ভিসা আবেদন করবেন আপনাদের জন্য শুভকামনা রইল। তো আজকের লাইভটি এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজে যুক্ত না, আমি অলরেডি ইউটিউব থেকে একটু ইউটিউবে মানে ভিডিও দেওয়া একটু কমাই দিছি, কারণ ওই যে বললাম যে ইতালি ভিসা নিয়ে আর ভিডিও দিব না। আমি যেই কাজগুলো করব সেইগুলো নিয়ে আমি আপডেট দিব, এবং মাঝে মাঝে যদি প্রয়োজন মনে পড়ে আমি আপনাদের সামনে ইউটিউবে আলোচনা করব। সবাই ভালো থাকবেন এবং আমার ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। KAZI KAWSAR লিখে সার্চ করলেই প্রায় 80K না 90K-র কাছাকাছি, 90K-র কাছাকাছি আমার যেই পেজটা আছে KAZI KAWSAR লেখা 90K-র মতো। এটা বলার কারণ হলো বিভিন্ন ফেক আইডির অভাব নেই, হ্যাঁ, যে আমার নামে খোলে একটা 90K-র আইডি আছে, ওই আইডিতে ঢুকলে, ওই পেজে ঢুকলে আপনারা আমার ভিডিও নিয়মিত পাবেন। সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলে দিই লাইভের শেষে, আমার কোনো করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য কোনো নাম্বার বা কোনো টেলিগ্রাম বা কোনো নাম্বারে আমি দেই নেই। এটা না দেওয়ার কারণ আপনারা প্রতারকের ফাঁদে পড়বেন, এই জন্য। আমার সাথে কথা বলার জন্য যে সুযোগ ছিল সরাসরি কথা বলা, আর এখন থেকে তো আর আবেদন নিয়ে কোনো কাজ হবে না, সুতরাং কারো আর আমার সাথে যোগাযোগ করারও প্রয়োজন নাই আমি মনে করি। আর নতুন করে প্রয়োজন নাই, আবার 2026 সালের পরে ইনশাল্লাহ যোগাযোগ করব। সুতরাং অনলাইন প্রতারকের ফাঁদে পড়েন, এক বিন্দু পরিমাণও দায়ভার আমার না। আমি বারবার বলতেছি আমার ফ্যাকারির অভাব নাই। আমার সাথে সরাসরি সামনাসামনি কথা না বলে যদি কেউ এক পয়সাও লেনদেন করেন সেটা দায়ভার আমার না। কথা স্পষ্ট ক্লিয়ার বুঝে নিছেন। এরপরে আপনারা বলবেন ভাই আমার আইডির মাধ্যমেও যদি কথা বলে আপনারা আমার সাথে সরাসরি কথা না বলে টাকা দেন, সেটাও আমি দায়ভার নিব না। কেন? আমার আইডিও হ্যাক হইতে পারে। আমি যেহেতু বলতেছি যে আমার আইডির মাধ্যমেও যদি আপনার সাথে কথা বলে টাকা চাই আপনি দিবেন না, আপনি সরাসরি দেখা না করে টাকা দিবেন না। এরপরেও যদি কোনো কথা আপনাদের বুঝাইতে হয় আমার সেই বুঝ দেওয়ার মতো ক্ষমতা নাই। আর কেমনে বুঝাইবো আপনাদের? অন্য ফেক আইডির কথা তো বাদ দিলাম, যে আমি যেই পেজে লাইভে আছি এই লাইভ থেকেও যদি আপনাদের থেকে কেউ টাকা চায় আপনারা দিবেন না, আমার আইডি হ্যাক হইতে।